Chennai Super Kings sorry the sad, Mustafiz ভাই সরি the sad, মানে খুব হতাশ। বাংলাদেশের ফ্রেন্ড ফলোয়ারগুলো খুব হতাশ। দুইশো এগারো রান টার্গেট দিয়ে কিন্তু লখনৌর এগেনস্টে চেন্নাই সুপার কিংস কিন্তু হারিয়ে গেল এবং এই হারের দোষটা মোস্তাফিজ ভাইকে কিন্তু দেওয়া যাবে না। ব্যাক বোলিং কিন্তু মায়ের খাইছে। মোস্তাফিজ ভাই নিজের জায়গা থেকে যথেষ্ট লেভেলের ট্রাই করছে এবং মোস্তাফিজের ভাইয়ের প্রথম ওভারে কিন্তু সে চার রান দিয়ে কে এল রাহুলকে কিন্তু তুলে নিয়েছিল এবং পরের তিন ওভার কিন্তু মোস্তাফিজ ভাই মায়ের খেয়েছেন এবং মোস্তাফিজ ভাইকে এই ম্যাচটায় কোনোভাবে দোষী করা যাবে না। Sorry the sad Chennai Super Kings. লখনৌর এগেনস্টে যেহেতু খেলা, রান কিন্তু যথেষ্ট লেভেলের টার্গেট হয়েছে, দুইশো এগারো রান টার্গেট কিন্তু বিশাল একটা রান এবং সেখানে উদরাজ এবং ডুবে মামা কিন্তু দুর্দান্ত একটা রান খেলছে, মানে মামারা কিন্তু ব্যাক মারি প্যাকেট বানিয়ে দিছে লখনৌর বোলিংদের। সে জায়গায় এই রান যে চেঞ্জ হয়েছে, এটা লখনৌর কিন্তু ভাগ্য। তারা যদি ভাগ্যক্রমে যদি ম্যাচটা না জিততো তাহলে কিন্তু ম্যাচটা হারিয়ে যেত, কারণ লখনৌর কিন্তু মার্কাস এই মামা কিন্তু শেষ পর্যন্ত কিন্তু দায়িত্ব নিয়ে কিন্তু ম্যাচটা উড়িয়েছে। একশো চব্বিশ রান করিয়ে কিন্তু মামা খুব ধীরে ধীরে আস্তে আস্তে ধৈর্য ধরে খেলে কিন্তু লখনৌ কিন্তু ম্যাচটা কিন্তু জিতে নিল এবং তার সতীর্থরা ম্যাচ জিতার পর তার সতীর্থরা যেভাবে তাকে সাপোর্ট দিল, মুভমেন্ট দিয়ে যেভাবে খেলা শেষে দৌড়ে এসে তাকে ধরলো, এই খেলাগুলো দেখার মতো, এই দৃশ্যগুলো দেখার মতো। আমরা যদি খেলার দিকে তাকাই, আমরা যদি খেলার দিকে তাকাই, পাতিরানা থেকে শুরু করি, মোস্তাফিজ থেকে শুরু করি, ব্যাক প্লেয়ার কিন্তু রান দিয়ে ফেলছে। আমার মনে হয় আমার মনে হয় চেন্নাই সুপার কিংসের যে বোলিংগুলো আছেন তাদের বোলিংটা কিন্তু পরে বল করানো দরকার ছিল, তারা কিন্তু আগেই তাদের ওভারগুলো শেষ করে দিয়েছে। উদরাস উদরাস মামা যথেষ্ট লেভেলের ট্রাই করছে কিন্তু না, ম্যাচটা কোনোভাবে আটকাতে পারলো না এবং চেন্নাই সুপার কিংসের ঘরের মাটিতে তাকে তাদেরকে কিন্তু লখনৌর কিন্তু ম্যাচটা হারিয়ে দিল। এটা আমাদের জন্য হতাশ, ফ্রেন্ড ফলোয়ারগুলোর জন্য হতাশ। আমরা যথেষ্ট লেভেলের আমাদের টিমকে সাপোর্ট দিছি, সব জায়গা থেকে ব্যাক জায়গাতে কিন্তু সাপোর্ট দিছি তাদেরকে, কিন্তু দিন শেষে তারা ম্যাচটা হারিয়ে গেল। এটা আমাদের জন্য হতাশ। বাবু রে বাবু, আমি ভাবতেছি বিভিন্ন রকমের ব্যস্ততার কারণে খেলাটা দেখতে পারতেছি না। মোস্তাফিজ যেহেতু বল করতেছে না, খেলাটা দেখতে হবে, কাজ কাম বাদ দিয়ে খেলা দেখতেছি। এই গরমে কিন্তু কারেন্ট থাকতেছে না, গরমে অবস্থা আমাদের খুব বেহাল, তাও কিন্তু খেলাটা দেখতেছি। কিন্তু না, এই জায়গায় আমাদের পছন্দের team Chennai Super Kings, Chennai Super Kings কিন্তু নিজেদের ঘরের মাটিতে কিন্তু হারিয়ে গেল। Sorry the sad, sorry the sad, Chennai Super Kings এখন রাস্তায় রাস্তায় ডেনে ডেনে বাজারে বাজারে। বাবু রে বাবু, খেলার রান বিশাল রান হয়েছে।
ভাবতেছি আজকে লখনৌকে হারে দিবে, কিন্তু নাই, লখনৌর মামা ম্যাচটা কিন্তু জিতে নিল। বাবু রে বাবু, তাদের অবস্থা এখন রাস্তায় রাস্তায় ডেনে নে। মোস্তাফিজুর ভাই, আপনার কোনো দোষ নাই ম্যাচে, মোস্তাফিজুর ভাইয়ের কোনো দোষ নাই এই ম্যাচে। আমি মনে করি আমরা আমাদের প্লেয়ারদেরকে মুভমেন্ট দিয়ে সাপোর্ট দেব। এই জায়গায় বলতে চাই, আমাদের দেশের প্লেয়ারকে সাপোর্ট দিতে হবে, দেশের প্লেয়ারকে নিয়ে আউটবল কোনো মন্তব্য করা যাবে না। মোস্তাফিজুর ভাই, বেস্ট অফ লাক। আপনার সামনের আরও দুইটা ম্যাচ আছে, ম্যাচ দুইটা নিজেকে ভালো করে কন্ট্রিবিউট করেন, ম্যাচ দুইটাতে জন্য আপনার ভালো একটা ভূমিকা রাখে। আমাদের ম্যাচ হারার আজকে কারণ হচ্ছে আমাদের ক্যাপ্টেনের কোনো দায়িত্ব পালন হয় না, তারা ব্যাক দায়িত্ব আজকে ভুল দায়িত্ব পালন করছে। Sorry the sad Chennai Super Kings, sorry the sad and thanks for watching.